আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জবস হেল্পলাইন পেজে আপনাদের স্বাগতম। আজকের আমাদের ভিডিওর টপিক অফিস সহায়ক প্রস্তুতির আদ্যোপান্ত। অর্থাৎ এই ভিডিওটি দেখলে আপনারা অফিস সহায়ক প্রস্তুতির সিলেবাস সম্পর্কে এবং পরীক্ষা পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন এবং আশা করি যে আপনাদের এই ভিডিওটি আপনাদের অফিস সহায়ক চাকরি প্রস্তুতির জন্য সহায়ক হবে এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। তার আগে বলে রাখি, অনেকে অফিস সহায়ক চাকরিটাকে একটা নেগেটিভ মনে করে, কিন্তু যাদের জন্য চাকরিটা প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো প্রথমে আমরা এই চাকরি পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব। সিলেবাসটা কীরকম হয়, এখানে পরীক্ষার ধরনটা জানা দরকার আমাদের। এর জন্য এখানে 90% সময় লিখিত প্লাস ভাইবা হয়, কিছু কিছু সময় 8% সময় দেখা যায় যে এমসিকিউ প্লাস লিখিত প্লাস ভাইবা হয় যখন পরীক্ষার্থী অনেক বেশি হয়, আর খুবই কম সংখ্যক সময় এমসিকিউ প্লাস ভাইবা হয়। যেমন মাউশির একটা সার্কুলার ছিল 1900 পদে 2019 সালের দিকে করোনার আগে, সেখানে এমসিকিউ প্লাস ভাইবা হয়েছিল। তো এখানে পূর্ণমান থাকে 40, মোটামুটি সময় 40 মার্কের লিখিত পরীক্ষা হয়, আর বাদ বাকি কিছু কিছু সময় 70 মার্কের পরীক্ষা হয়। যেমন মুগদা মেডিকেল কলেজ অফিস সহায়ক পরীক্ষায় 2022-23 সালে ওখানে 70 মার্কের লিখিত পরীক্ষা হয়েছিল। তো এখানে সিলেবাসে থাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতে 10 10 10 10 করে 40, অথবা যদি 70 মার্কস থাকে তাহলে একটু এদিক সেদিক করে সেটা করা হয়। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো যে এমসিকিউ মার্কটা কখন কাউন্ট করা হয় বা কোন কোন মার্কের ভিত্তিতে ফাইনাল রেজাল্টটা প্রস্তুত করা হয়। যদি আপনার প্রথমে লিখিত পরীক্ষা হয় এবং ভাইবা পরীক্ষা হয় তাহলে লিখিত এবং ভাইবা উভয়ের মার্কটা কাউন্ট করা হয়। আর যদি আপনার এমসিকিউ প্লাস লিখিত প্লাস ভাইবা হয় তাহলে এমসিকিউ মার্কটা শুধুমাত্র আপনার বাছাই পরীক্ষা হিসেবে গ্রহণ করা হয়, এখানে আপনার মার্কটা ফাইনাল রেজাল্টে অর্থাৎ মূল রেজাল্টে কাউন্ট করা হয় না। আর যদি এমসিকিউ প্লাস ভাইবা হয় তাহলে আপনার মূল রেজাল্টে কাউন্ট করা হয়। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে আমরা আসব বাংলা বিষয়টা নিয়ে। বাংলা বিষয়ে আপনাকে কী কী পড়তে হবে? আপনাকে অবশ্যই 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 সন্ধি, সমাস, ব্যাসবাক্য সহ এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ এবং অনুবাদ, যেটা ইংলিশ দিবে বাংলা করতে হবে, এটা করতে হবে, এর সাথে কারক বিভক্তি করতে হবে আপনাকে। এর পাশাপাশি যদি আপনি 100% প্রিপারেশান নিতে চান তাহলে আপনাকে বানান, সাহিত্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিকস বারবার এসেছে এই সমস্ত টপিকসগুলো, প্রতিশব্দ বা সমার্থক শব্দ এবং প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ, যেটা আলোচিত সমালোচিত যে বাংলা বিষয়গুলো থাকে, প্রয়োজনীয় প্যারাগ্রাফগুলো পড়েছেন আপনারা, সেই প্যারাগ্রাফগুলো থেকে আসে। এবং এটা পড়ার জন্য আপনারা মূল বই 9 বাংলা ব্যাকরণ বই, এর পাশাপাশি হচ্ছে যে কোনো একটা বাজারে প্রচলিত মূল বই, অথবা আপনারা সোজা কথায় সেলফের বই যদি পড়েন, শুধুমাত্র সেলফের বই, তাহলেও ইনশাল্লাহ কমন আসবে। এরপরে আমরা ইংরেজি বিষয়ে আসবো। ইংরেজিতে আপনাকে অবশ্যই idiom phrase, idiom phrase, idiom phrase, idiom phrase পড়তেই হবে। এরপরে অনুবাদ পড়তে হবে, যেটা হচ্ছে বাংলা থাকবে আপনাকে ইংরেজিকরণ করতে হবে, বাংলা থাকবে আপনাকে ইংরেজিকরণ করতে হবে, অর্থাৎ অনুবাদ আপনার বাংলাতে এবং ইংরেজিতে দুই পক্ষেই দিবে। এখানে 10 মার্কস আপনার কপাল থাকলে চলে আসবে, অথবা 5 মার্কস আসবেই। তারপরে ফিল ইন the gaps থাকবে, যেখানে আপনাকে প্রিপোজিশন সম্পূর্ণ করতে হবে, প্রিপোজিশন দিয়ে পূরণ করতে হবে, আর্টিকেল দিয়ে পূরণ করতে হবে, অথবা রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে পূরণ করতে হবে। এই জন্য আপনার ইংরেজি বেসিকটা ভালো করতে হবে। এরপরে আপনার জেন্ডার থাকবে, জেন্ডার থাকবে, নাম্বার থাকবে, আপনাকে স্ত্রীলিঙ্গ দেওয়া থাকবে, পুরুষলিঙ্গ করতে হবে, পুরুষলিঙ্গ দেওয়া থাকবে, স্ত্রীলিঙ্গ করতে হবে, নাম্বার থাকবে, সিঙ্গুলার থাকবে, প্লুরাল করতে হবে, প্লুরাল থাকলে সিঙ্গুলার করতে হবে, এরকমভাবে দেওয়া থাকবে। এর পাশাপাশি কিছু কিছু সময় আপনাকে যেমন কাস্টমস রিস্ক ম্যানেজমেন্টে দিয়েছিল ভয়েস ন্যারেশন, এগুলো দিয়ে থাকে, দু একটা করে দেওয়া থাকে, অথবা আবার কিছু কিছু সময় দেওয়া থাকে transformation, simple, complex, complete, compound, আবার স্পেলিং থাকে দু একটা। তো কিন্তু এখানে আপনার যদি প্রাথমিক প্রিপারেশান আপনি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ইডিয়াম, ফ্রেজ, অনুবাদ, fill in the gaps, preposition, article, তারপরে নাম্বার, জেন্ডার, এই টপিকগুলো পড়তেই হবে। তারপরে আপনি যখন 100% নাম্বার ওঠাতে চাচ্ছেন তখন ভয়েস ন্যারেশন, ট্রান্সফরমেশন, স্পেলিং এগুলো কমপ্লিট করতে হবে। আপনারা বেশি চাপ না নিয়ে একে একে ইডিয়াম ফ্রেজ 10টা পড়লেন, প্রিপোজিশন 10টা, আর্টিকেল 10টা, রাইট ফর্ম ভার্বের নিয়ম 10টা, এভাবে ভাগ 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 করে পড়তে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে আপনার যে টপিকস থাকবে সেটা হচ্ছে গণিত। গণিতের জন্য অনেকেই চাকরি হয় না বা অনেকে চাকরি পান না, অনেকের কাছে কঠিন মনে হয়। এই জন্য আপনাদের বাছাইকৃত কিছু টপিকস যেমন উৎপাদক আপনাকে করতে হবে, মান নির্ণয় আপনাকে করতেই হবে, পরিমিতির অঙ্কগুলো করতে হবে, বাগানের বা রাস্তার অঙ্ক দিয়ে থাকবে, কাজের অঙ্ক আপনাকে করতে হবে, লাভ ক্ষতির অঙ্ক করতে হবে, এই টপিকগুলো আপনাকে করতেই হবে। এর পাশাপাশি যদি আপনি যখন আরও বেশি নাম্বার নিতে যাবেন তখন আপনাকে বীজগণিতিক সমীকরণ, ধারা, যোগোত্তর ধারা, লসাগু গসাগু এরকম টপিকসগুলো আসবে। আপনারা যদি না কিছু করতে পারেন তাহলে অঙ্কগুলো মুখস্থ করে ফেলবেন, বিগত সালের অঙ্কগুলো বের করে ওই অঙ্কগুলো মুখস্থ করে ফেলবেন, দেখবেন যে ওই অঙ্কগুলো রিপিট আসে, ওই অঙ্কগুলো রিপিট আসে। আর আমাদের সাথে আমাদের ক্লাসগুলো দেখলে ইনশাল্লাহ আপনাদের গণিতের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এর পরবর্তীতে আপনার যে টপিক থাকে, সর্বশেষ টপিক, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ।
সাধারণত বলা হয়ে থাকে সাধারণ জ্ঞানের কোনো সিলেবাস নেই।
এটা কিন্তু বিগত সালের প্রশ্ন পর্যালোচনা করলে দেখা যায় যে মোটামুটি একটা ধারা অব্যাহত আছে যেখান থেকে প্রশ্ন হয়। এখানে আপনার কপাল ভালো হলে দেখা যাবে আপনি একবারে 10টা থেকে 9টা কমন পাচ্ছেন, 8টা কমন পাচ্ছেন, আবার কপাল খারাপ হলে দেখা যাচ্ছে 4টা 5টা কমন পাচ্ছেন। তো এই বিষয়গুলো আপনাকে পড়তে হবে কীভাবে? প্রথমে আপনাকে পড়তে হবে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, বিগত সালের প্রশ্নগুলো কালেক্ট করবেন। বাজারে বিভিন্ন বই পাওয়া যায়, সেলফের বইটা খুব নির্ভরযোগ্য একটা বই, ওই বইটা কালেক্ট করতে পারেন এবং আপনি কালেক্ট করতে পারেন। সেই বইটা থেকে আপনি বিগত সালের সবগুলো পড়ে ফেলতে পারেন। আবার বিষয়ভিত্তিকভাবে সেলফের বই পাওয়া যায়, বিভিন্ন প্রকাশনীর বই পাওয়া যায়, সে বইগুলো পড়তে পারেন। সেই বইগুলো থেকে আপনারা অবশ্যই অবশ্যই পূর্ণরূপ পড়বেন। যে প্রতিষ্ঠানে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন ওই প্রতিষ্ঠান সম্পর্কে, পদ সম্পর্কে জানবেন, তারপরে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানবেন, জাতীয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, সাম্প্রতিক বিষয়গুলো আছে, বাংলা সাহিত্যের প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে।
বিভিন্ন সংস্থা আছে, রাজধানী, তারপরে স্পোর্ট, বিভিন্ন ইভেন্ট, যেমন অলিম্পিক গেম যদি হয়, ফুটবল হয়, বিশ্বকাপ ফুটবল হয়, বিশ্ব ক্রিকেট হয়, এই বিষয়গুলো দেখবেন। জলবায়ু সম্মেলন থাকলে অবশ্যই অবশ্যই দেখবেন। যুদ্ধ, চুক্তি, খাল, প্রণালী, এই প্রশ্নগুলো দেখবেন যেগুলো থেকে বারবার প্রশ্ন হয়, ঠিক আছে? এইভাবে আপনাদের গুছিয়ে প্রশ্ন নিতে হবে। এবং আপনাদের যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে আপনারা যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে পড়বেন, কিন্তু আপনাদের একটা ধারাবাহিকভাবে পড়তে হবে। ধারাবাহিকভাবে না যদি পড়তে পারেন তাহলে আপনার চাকরি হবে না। কত ঘন্টা পড়লে আপনাদের চাকরি হবে? আপনারা যদি প্রত্যেক দিন 4টা টপিকস 1.5 ঘন্টা করে পড়তে পারেন, যারা ফ্রেশার তাদের জন্য খুব ভালো। আপনার যত দ্রুত চাকরি প্রয়োজন, আপনার পরীক্ষার ঘন্টাটা, পড়াশোনার ঘন্টাটা তত বেশি বাড়ানো প্রয়োজন। আপনার যে টপিক্সের দুর্বলতা বেশি সেই টপিক্সটা আপনার বাড়ানো প্রয়োজন। যারা চাকরি করেন, বিভিন্ন প্রাইভেট সেক্টরে চাকরি করেন, তাদের জন্য বিষয়টা বলবো এবং আপনাদের জন্য বলবো, ফ্রেশারদের জন্য, যে বই বেশি চেঞ্জ করবেন না, একটা বই পড়বেন, একটা সিরিজের বই কিনবেন। আপনার যদি প্রয়োজন হয় তাহলে শুধুমাত্র জব সলিউশন পড়বেন। যদি আপনার প্রয়োজন হয় যে বেসিক ভিত্তিক বই লাগবে, বই টপিক ভিত্তিক বা সাবজেক্ট ভিত্তিক বই লাগবে, তাহলে সাবজেক্ট ভিত্তিক বই কিনে নেবেন, সেলফের এক সেট বই কিনে নেবেন এবং ওই বইটাই বারবার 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 পড়বেন, বারবার পড়বেন এবং সন্ধি, সমাস, হ্যান ত্যান যা আছে সেগুলা লিখে লিখে পড়বেন। সবথেকে ভালো হয় যে টপিকগুলো আপনারা ভুলে যাচ্ছেন সেই টপিকগুলো নোট তৈরি করবেন এবং পরীক্ষা দিবেন, নিয়মিতভাবে পরীক্ষা দিবেন এবং খাতাটা নিজে দেখবেন, তাহলে নিজের ভুলটা নিজে বুঝতে পারবেন এবং সেটা সংশোধন করবেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সদুত্তর দেওয়ার চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে। জীবনে অনেক পরীক্ষা দিয়েছি, এখন 12 গ্রেডে একটা সরকারি চাকরিতে নিয়োজিত আছি। তো ধন্যবাদ জবস হেল্পলাইন পক্ষ থেকে। সালামু আলাইকুম।